বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তাদের বিষয়ে কথা বলবো সূরা আনামের তেতাল্লিশ এবং চুচল্লিশ এবং সর্বশেষ পাঁচচল্লিশ নম্বর আয়াতের অর্থ পড়ে আপনাদেরকে আমি কিছু কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই। তো কিছু লোক অন্যায় করে আল্লাহ তাদেরকে শাস্তি দেন, কিন্তু তবুও তারা অহংকার করতে পিছপা হন না। তারা এই অপকর্মটাকে তারা এটা গর্ব মনে করে। সুতরাং তাদের প্রতি যখন আমার শাস্তি পৌঁছালো তখন তারা কোনো কেন নম্রতা ও বিনয় প্রকাশ করলো না? আল্লাহ যখন তাদেরকে শাস্তি দিয়েছে তারা কেন নম্রতা ও বিনয় প্রকাশ করলো না? এই জন্য আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বরং তাদের অন্তর আরও কঠিন হয়ে পড়লো। মানে শাস্তি আসার পরও তারা নম্রতা অবলম্বন করে নাই, বরং তারা আরও অহংকারী দাম্ভিক হয়ে পড়লো, বরং তাদের অন্তর আরও কঠিন হয়ে পড়লো। আর শয়তান তাদের কাজকে তাদের চোখের সামনে শোভাময় করে দেখালো, মানে বলছে যে এইটাই ঠিক, মানে চাকচিক্য করে দেখালো, তাদের অহংকার আরও বেড়ে গেল। তার পরবর্তী চৌচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতঃপর তাদেরকে যা কিছু উপদেশ ও নসিহত করা হয়েছিল তা যখন তারা ভুলে গেল, তখন আমি তাদের জন্য প্রতিটি বস্তুর দরজা উন্মুক্ত করে দিলাম। শেষ পর্যন্ত যখন তারা তাদেরকে দানকৃত বস্তু লাভ করে খুব আনন্দিত উল্লাসিত হলো, তখন হঠাৎ একদিন আমি তাদের পাকড়াও করলাম আর তারা সেই অবস্থায় নিরাশ হয়ে পড়লো। মানে যখন দেখা যায় আল্লাহ নসিহত করার পর শাস্তি দেওয়ার পর যখন আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসলো না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে তারা যেভাবে অপকর্ম করা দরকার সেভাবে আরও সুযোগ করে দিল। তারা যেভাবে অন্যায় করে মানুষের সম্পদ গ্রাস করা দরকার তারা আরও করতে লাগলো। একদিন হঠাৎ এভাবে পাকড়াও করে ধরলো এবং তারা খুবই নিরাশ হলো। আর সূরা পাঁচচল্লিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াতে বলতেছে, অতঃপর অত্যাচারী সম্প্রদায়ের মূল শিকড় কেটে ফেলা হলো আর সমস্ত ভরসা বিশ্ব প্রভু আল্লাহর জন্য। তো অন্যায় যখন করে একটা লোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, তাকে আরো বেশি বেশি ঢিল দেন। মানে ওই যে মাঠে দেখবেন রাখাল যখন গরু চড়াতে যায় তখন সে কি করে, রশিতে ঢিল দিতে থাকে। এই খুঁটি কার হাতে, রশি কার হাতে, রাখালের হাতে, মানে গরুর মালিকের হাতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপীদেরকে উঠতে দেয়, ঢিল দেয়। তারা মনে করে যে আমাদেরকে আমাদেরকে আর কে পাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে টান দেয় তারা একদম নিরাশ হয়ে যায়। এবং কি নিরাশ এখানে সেটা তাদেরকে সমূলে একদম মূল উৎপাটন করে দেন। তো অল্প অল্প শাস্তি দিয়ে আল্লাহ আমাদেরকে ফেরত আসার সুযোগ দান করেন। তারপর মনে করেন না, আমাদের আমাদের আমাদেরকে ধরার, আমাদেরকে ছোঁয়ার কে আছে? এই জন্য ভাই শাস্তি আসছে, আমরা একটু নমনীয় হই, নম্রতা হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদের জন্য দয়াপরশ হয়ে আমাদেরকে ভালো পথে চলার তৌফিক দান করবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।